ক্যাপসিকামের সবজি বানানোর জন্য আমি এখানে 3টে ক্যাপসিকাম নিয়েছি, দেখুন মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। আর তার সাথে দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজে, পেঁয়াজগুলো মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি আমি। ক্যাপসিকামের সবজি বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, গোটা মশলা নিয়েছি কিছু, আর এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছি, রিফাইন অয়েল নিয়েছি। তার সাথে এদিকে দেখুন আমি নিয়েছি একটা বড় পেঁয়াজ লম্বা করে কুচিয়ে নিয়েছি, 1 ইঞ্চি আদা কুচি করে নিয়েছি, 7-8টা রসুনের কলি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি একটা। চলুন তাহলে ক্যাপসিকামের সবজিটা বানানো শুরু করি। প্যানে আমি 3 চামচ মতো তেল গরম করতে দিয়েছিলাম। এবার আমি কেটে রাখা ক্যাপসিকামটা আর পেঁয়াজটা দিয়ে দিব। 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম আঁচে ভেজে নিব। দেখুন ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, 3 মিনিট সময় লেগেছে ভাজতে। এবার আমি তুলে নিব। দেখুন আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজটা, আদা কুচিটা, রসুনটা আর কাঁচা লঙ্কাটা, টমেটো কুচিটা দিয়ে ভেজে নিব। এই মশলাগুলো মিডিয়াম আঁচে 2 মিনিট ধরে ভেজে নিব আমি। এই দেখুন মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিব। মশলাটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি একটা মিক্সির জারে পেস্ট বানিয়ে নিব। আর ক্যাপসিকামের এই সবজিটা এরকমভাবে মশলা করে বানালে সবজির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। ওই প্যানের মধ্যে বাকি তেলটা দিয়ে দিব। ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিব, দারচিনি দিব, লবঙ্গ দিব, গোটা জিরে দিব। এর মধ্যে এবার আমি লঙ্কা গুঁড়ো দিব আর হলুদ গুঁড়ো দিব। ভালোভাবে সবগুলো মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিব। 2 চামচ জল দিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব এর মধ্যে। এবার মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো দিব, ধনে গুঁড়ো দিব, স্বাদ অনুসারে লবণ দিব। ভালোভাবে মিশিয়ে নিব। মিক্সি জারে মশলা করার সময় যে মশলাগুলো লেগেছিলো তাতে সামান্য জল দিয়ে আমি মশলার ভিতর দিয়ে দিব।
এবার আমি লো ফ্লেমে 2 মিনিটের জন্য ঢেকে মশলাটা কষে নিব। 2 মিনিট পরে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিব। আমি এখানে 2 চামচ দই নিয়েছি, দইটাকে ফেটে দিয়ে দিব। গ্যাসটা বন্ধ করে দিবেন, তাহলে দইটা ফাটবে না। এবার ভালোভাবে মিশিয়ে নিব। এরকম করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে দইটা মশলার সাথে। দইয়ের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি, দেখুন। এবার আমি গ্যাসটা চালু করব। লো ফ্লেমে ঢেকে আরও 2 মিনিট মতো মশলাটা কষে নিব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে মশলাটা আরেকবার ভালোভাবে নেড়ে চেড়ে কষে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিব। আমি সবজিটা গ্রেভি রাখবো, ওই জন্য অল্প পরিমাণে জল দিলাম। জলটা ফুটে যখন আসবে তখন ভেজে রাখা সবজিগুলো দিব আমি। দেখুন জলটা ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিব। গ্রেভি রাখবো আমি সবজিটা, ওই জন্য আমি এখানে বেশি জল ইউজ করিনি। আপনারা চাইলে আরেকটু পরিমাণে জল দিতে পারেন। দেখুন ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার 2 মিনিটের মতো ঢেকে রান্না করব আমি মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট পরে দেখুন সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমার সবজিটা রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব আমি। রেসিপিটা আমার মতো করে একবার হলেও বানিয়ে খাবেন, আশা করব আপনাদের সকলেরই ভালো লাগবে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নিব। ক্যাপসিকামের এই সবজিটা রুটি বা পরোটার সাথে জমে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।